Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Abhishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। iti অ্যাডমিশনের ক্ষেত্রে মেনলি দুটো গ্রুপ রয়েছে, একটা এম গ্রুপ এবং ই গ্রুপ। এটা তো আশা করি তোমরা প্রত্যেকেই জানো। বেশ কিছু ট্রেড রয়েছে যেগুলো এম গ্রুপের মধ্যে রয়েছে এবং বেশ কিছু ট্রেড রয়েছে যেগুলো ই গ্রুপের মধ্যে রয়েছে। তবে এই যে সমস্ত ট্রেড এম গ্রুপ এবং ই গ্রুপ মিলিয়ে যে সমস্ত iti ট্রেডগুলো রয়েছে, এগুলোকে আবার দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং গ্রুপের ট্রেড এবং আরেকটা হচ্ছে নন ইঞ্জিনিয়ারিং গ্রুপের ট্রেড। iti অ্যাডমিশনের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি এই বিষয়টাই তোমাদের একদম ক্লিয়ার করে দেবো। দেখো, আমি এখানে iti admission দু হাজার চব্বিশের যে ইনফরমেশন ব্রোশিওর সেটা ওপেন করে নিয়েছি। একাডেমিক কোয়ালিফিকেশনের যে পয়েন্টটা রয়েছে তার যে নোট ব্লক, এখানে দেখো লেখা রয়েছে candidate having been passed Madhyamik or equivalent examination without mathematics and physical science as subject will not be entitled for admission to the trade of engineering group. এখানে কিন্তু পয়েন্টটা অ্যাড করা হয়েছে। বিষয়টা কি, যে সকল ক্যান্ডিডেট মাধ্যমিক পরীক্ষা পাশ করেছে তবে ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটো সাবজেক্ট ছিল না, এই দুটো সাবজেক্ট বাদ দিয়ে মাধ্যমিক পরীক্ষা যদি কোনো ক্যান্ডিডেট পাশ করে থাকে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং গ্রুপের আন্ডারে যে সমস্ত ট্রেডগুলো রয়েছে সেই সমস্ত ট্রেডে তারা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে না। এই পয়েন্টটা দেখার পর তোমাদের অনেকের মাথায় কিন্তু এটা আসতেই পারে যে দাদা ইঞ্জিনিয়ারিং গ্রুপের আন্ডারে কোন ট্রেডগুলো রয়েছে এবং নন ইঞ্জিনিয়ারিং গ্রুপের আন্ডারে কোন ট্রেডগুলো রয়েছে সেগুলো আমরা কোথা থেকে জানবো। ইনফরমেশন ব্রোশিওরের যদি তুমি নিচের দিকে আসো তাহলে দেখো এখানে লেখা রয়েছে অ্যানেক্সার বি। অ্যানেক্সার বিতে সমস্ত লিস্ট কিন্তু দেওয়া হয়েছে এবং দেখো এখানে কী কী লেখা রয়েছে, নেম অফ the trade অর্থাৎ ট্রেডের নাম, কী কী ট্রেড রয়েছে, ট্রেড টাইপ অর্থাৎ সেটা নন ইঞ্জিনিয়ারিং গ্রুপের আন্ডারে পড়ছে নাকি ইঞ্জিনিয়ারিং গ্রুপের আন্ডারে, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। ডিউরেশন কী রয়েছে, সেই ট্রেডের ডিউরেশন কী রয়েছে, বারোশো ঘন্টার নাকি চব্বিশশো ঘন্টার। এরপর রয়েছে কোয়ালিফিকেশান অর্থাৎ সেই যে ট্রেডটা তার জন্য কোয়ালিফিকেশান কি, এন্ট্রি কোয়ালিফিকেশান কি, মাধ্যমিক নাকি ক্লাস এইট পাস। তারপর এখানে রয়েছে গ্রুপ অর্থাৎ সেটা কোন গ্রুপের ট্রেড, সেটা কি এম গ্রুপের ট্রেড নাকি ই গ্রুপের ট্রেড। এই অ্যানেক্সার বি থেকে তোমরা কিন্তু টোটাল সমস্ত ডিটেলসটা পেয়ে যাবে। দেখো প্রথমেই এক নম্বরে যে ট্রেডটা রয়েছে হর্টিকালচার, এটা কি ট্রেড টাইপে দেখো লেখা রয়েছে নন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এটা কিন্তু নন ইঞ্জিনিয়ারিং গ্রুপের একটা ট্রেড। আবার তুমি যদি নিচে আসো সাত নম্বর পয়েন্টটা লক্ষ্য করো, দেখো এখানে ট্রেড নেম কি লেখা রয়েছে, মেকানিক অটো বডি পেইন্টিং। এখানে যদি ট্রেড টাইপ লক্ষ্য করো তাহলে লেখা রয়েছে ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এটা ইঞ্জিনিয়ারিং গ্রুপের একটা ট্রেড। দেখো তোমাদের বোঝার সুবিধাতে আমি এখানে একটা ছবি দিয়েছি, ওপরে লেখা রয়েছে মাধ্যমিক এক্সামিনেশন। দু ধরনের ক্যান্ডিডেট এখানে রয়েছে, ক্যান্ডিডেট ওয়ান এবং ক্যান্ডিডেট টু। ক্যান্ডিডেট ওয়ান যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার মাধ্যমিকে কী কী সাবজেক্ট ছিল দেখো এখানে লেখা রয়েছে first language, second language, mathematics, physical science, life science, history, geography, optional subject. এই সকল সাবজেক্ট নিয়ে সে কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। এখানে তার ম্যাথমেটিক্সও ছিল, ফিজিক্যাল সায়েন্সও ছিল। তো সে চাইলে ইঞ্জিনিয়ারিং গ্রুপ বা নন ইঞ্জিনিয়ারিং গ্রুপ প্রত্যেকটা গ্রুপের যে কোনো ট্রেডেই কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। তবে এখানে ক্যান্ডিডেট টু যে রয়েছে সে যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এই সকল সাবজেক্ট নিয়ে, first language, second language, life science, history, geography, optional subject. মনে করো তার ম্যাথমেটিক্সও ছিল না এবং ফিজিক্যাল সায়েন্সও ছিল না। তো সেক্ষেত্রে এইরকম যদি কোনো ক্যান্ডিডেট থেকে থাকে যে বছর আইটিআইতে অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছো, তো তুমি ইঞ্জিনিয়ারিং গ্রুপের আন্ডারে যে সমস্ত ট্রেডগুলো রয়েছে সেগুলো কিন্তু নিতে পারবে না, নন ইঞ্জিনিয়ারিং গ্রুপের আন্ডারে যে সমস্ত ট্রেড রয়েছে সেইগুলোতে চাইলে অ্যাডমিশন নিতে পারবে। দেখো এখানে আবারও আমি অ্যানেক্সার বিটা ওপেন করেছি, নন ইঞ্জিনিয়ারিং এই সমস্ত যেই সমস্ত ট্রেডের পাশে ট্রেড টাইপে লেখা রয়েছে নন ইঞ্জিনিয়ারিং সেগুলো ক্যান্ডিডেট টু এর জন্য, এবং বাদবাকি সমস্ত সেটা নন ইঞ্জিনিয়ারিং গ্রুপের হোক বা ইঞ্জিনিয়ারিং গ্রুপের হোক সমস্ত ট্রেড কিন্তু ক্যান্ডিডেট ওয়ানের জন্য। ক্যান্ডিডেট ওয়ান ক্লিয়ার হয়ে গেছে। ক্যান্ডিডেট টু যাদের ম্যাথমেটিক্স, যেই ক্যান্ডিডেটের ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স মাধ্যমিকের সাবজেক্ট হিসেবে ছিল না, তারা শুধুমাত্র নন ইঞ্জিনিয়ারিং গ্রুপের যে সমস্ত ট্রেড সেই ট্রেডগুলো দিয়ে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। তাহলে ইঞ্জিনিয়ারিং এবং নন ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে কোনো রকম সমস্যা হবে না। এবং অফিসিয়াল যে নোটিফিকেশান বা ইনফরমেশন ব্রশিওর সেটা ডাউনলোড করেই তোমরা কিন্তু অ্যানেক্সার বিটা চেক করতে পারবে। সমস্ত ট্রেড এখানে রয়েছে, তার পাশে ট্রেড টাইপ, ডিউরেশন, সেটা কোন গ্রুপের আন্ডারে পড়ছে, কোয়ালিফিকেশান কি, সমস্ত ডিটেলস তোমরা এখান থেকেই চেক করতে পারবে। এই সমস্ত পিডিএফগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করোনি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে পারবে এবং সমস্ত কিছু আমি যে সমস্ত ভিডিওতে দেখাচ্ছি সমস্ত পিডিএফ তোমরা সেখান থেকেই ডাউনলোড করতে পারবে। iti admission সংক্রান্ত সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য এখনও যদি চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুধু অ্যাডমিশন না, ভর্তির পরে তোমরা কিন্তু বইও আমাদের কাছ থেকেই পেয়ে যাবে। আমাদের যে বুক স্টোর, বাড়িতে বসে সরাসরি আমাদের বুক স্টোর থেকে তোমরা বই অর্ডার করতে পারবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.